বাংলাদেশে বড় বড় পোলা আর মাইয়াদেরকে, পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে।
বাংলাদেশের বড় বড় পোলার মাইয়াদেরকে, পোলার মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে। টিকটক আসার আগে মানুষ কতই ভালো ছিল, এই টিকটক আসিয়া পোলা মাইয়া গো পাগল বানাইলো, হায়রে ভিক্ষুক সাজাইলো। টিকটক আসার আগে মানুষ কতই ভালো ছিল, হায়রে কতই ভালো ছিল, এই টিকটক আসিয়া পোলা মাইয়া গো পাগল বানাইলো, হায়রে ভিক্ষুক সাজাইলো। আরো কত কি দেখাই বোঝে, হায়রে আরো কত কি দেখাই বোঝে, এই মরা টিকটকে, টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশে বড় বড় পোলার মাইয়াদেরকে, পোলার মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে। মাইয়া দেখতে যেমন তেমন বাপটা লয় চমৎকার, মুখের মধ্যে মাখছে দেখো দুই চার কেজি পাউডার, হাই হাই দুই চার কেজি পাউডার। মাইয়া দেখতে যেমন তেমন বাপটা লয় চমৎকার, মুখের মধ্যে মাখছে দেখো দুই চার কেজি পাউডার, হাই হাই দুই চার কেজি পাউডার। এই পাউডার মাইকা কালা পরি, হাই রে এই পাউডার মাইকা কালা পরি তলা চাই যাচ্ছে, টিকটকে পাগল বানাইছে, হাই রে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশের বড় বড় পোলার মাইয়াদেরকে, পোলার মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হাই রে টিকটকে পাগল বানাইছে।
কত রকম পোশাক আশাক নামছে দেখো ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই, হাই হাই বোঝা বড় দায়।
কত রকম পোশাক আশাক নামছে দেখো ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই, হাই হাই বোঝা বড় দায়। পোলা মাইয়া লম্বা চুলে, হাই রে পোলা মাইয়া লম্বা চুলে লেডিস সাজাছে, টিকটকে পাগল বানাইছে, হাই রে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশের বড় বড় পোলার মাইয়াদেরকে, পোলার মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হাই রে টিকটকে পাগল বানাইছে।